আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি মসজিদের মিম্বার নিয়ে হাজির হয়েছি। অনেকে আছেন একটু কম বাজেটের ভিতরে মসজিদের মিম্বার বানাতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কারণ এই মসজিদের মেম্বারগুলো প্রতিটা মসজিদে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা রাজকীয় প্রেসিডেন্সিয়াল কারো কাজ করা মসজিদের মেম্বারগুলো কিন্তু বেশিরভাগই ভিডিও দিয়ে থাকি। একজনের রিকোয়েস্টে ওনাদেরকে আমরা একটু কম বাজেটের ভিতরে এই মসজিদের মেম্বারটা তৈরি করে দিয়েছি। এটা ডেলিভারি চলে যাবে যাত্রাবাড়ি শনি আকরাতে। আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরও লাগতে পারে। আর আমরা রিজিকের সন্ধানে প্রতিনিয়তই ফার্নিচারের ভিডিওগুলো উপস্থাপনা করি, আপনারা দেখেন, পছন্দ হলে আপনারা কেনাকাটা করেন। এই মসজিদের মেম্বারটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এটা ডিজাইনটা দেখবেন, প্রতিটা সিঁড়িতেই কিন্তু সেম ডিজাইনটা তুলে ধরা হয়েছে। অনেক সুন্দর কারুকাজটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই নিচের সিঁড়িটা কিন্তু ড্রয়ার সিস্টেম থাকবে, আর দুইটা সিঁড়ি সবসময় ফিক্সড অবস্থায় থাকবে। এখানে আমরা দুইটা হাতল ইউজ করেছি দুই সিঁড়িতে, এখানে নৈচা সিস্টেম করা হয়েছে। এটার পিছন সাইডটা যদি দেখেন, এটা কিন্তু সলিড দেড় ইঞ্চি কাঠের উপরে এই শেপটা বের করা হয়েছে। সাইডে এরকম আড়াই আড়াই খুঁটি দিয়ে টোন ডিজাইন করে কিন্তু সাইডে এরকম ডিজাইনটা করা হয়েছে। দুই সাইডে দুইটা দেখতে পাচ্ছেন, একদম সলিড কাঠের উপরে করা হয়েছে ডিজাইনগুলো। এখানে চার তিন হাতল নেওয়া হয়েছে, তিন তিন পায়া নেওয়া হয়েছে। তারপরে কিন্তু এই হাতাগুলোতে ডিজাইন করে দেওয়া হয়েছে। দেখেন সাইডটা পর্যন্ত ডিজাইন করা আছে, সুন্দর ডিজাইনের উপরে এই কারুকাজটা কিন্তু ফোটানো হয়েছে। এই মসজিদের মেম্বারটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণই কাঠ ইউজ করা, কোনো জায়গায় কিন্তু কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি, কারণ এটা একদম সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু কাজগুলো করা হয়েছে। এই সাইডগুলো আমরা দেড় ইঞ্চি কাঠ থেকে নিয়েছি, দুই সাইডের সাইডগুলো, আর এই সিঁড়ির ধাপগুলো এক ইঞ্চি কাঠ থেকে নেওয়া, আর পিছনটা কিন্তু দেড় ইঞ্চি কাঠ। সুন্দর একটি মসজিদের মিম্বার, লেকার পলিশ বার্নিশ করা। এগুলো হচ্ছে গোল্ডেন দিয়ে সাজানো হয়েছে, প্রতিটা সিঁড়ির ধাপেই দেখতে পাচ্ছেন গোল্ডেনের কম্বিনেশনে এটা সাজানো হয়েছে। আর একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, যেটা আয়নার মতো চকচকে ওয়াটারপ্রুফ কালার। এগুলো পানি দিয়ে চাইলে ধোয়া যায়, কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের মসজিদের মেম্বারটা পছন্দ হবে, কারণ আমরা চেষ্টা করেছি একটু রিজনেবলের ভিতরে রাজকীয় করে এই কাজটা করার জন্য। এই মসজিদের মেম্বারটার প্রাইস আমরা নির্ধারণ করেছি পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকায় চমৎকার ডিজাইনের মসজিদের মেম্বারটা আমরা করেছি। আশা করছি আপনাদের ডিজাইনটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা থেকে শুরু হবে।
দেন আপনারা দুই তিন লাখ টাকা পর্যন্ত মসজিদের মেম্বারগুলো নিতে পারবেন। ওইখানে একটি মসজিদের মেম্বার আপনারা দেখতে পাচ্ছেন, রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি মসজিদের মেম্বার কিন্তু তৈরি করা হয়েছে। ওটা ডেলিভারি চলে যাবে বরিশাল ঝালকাঠিতে। ওটা আমাদের এখনো কাজ চলমান অবস্থায় আছে। আপনারা চাইলে এই মসজিদের মেম্বারগুলো নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। সমগ্র বাংলাদেশে আপনারা ডেলিভারি নিয়ে তারপরে কিন্তু আপনারা ফুল টাকা পেমেন্ট করবেন। এই সিস্টেমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে অর্ডার করবেন, আপনারা তৈরি করে নেবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা সামি ফার্নিচারে চলে আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশেই আমাদের কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমার কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই জন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।